قال سباب المسلم فسوق وقتاله كفر। নবীজি সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি বলেছেন, ক্বালা সিবাবুল মুসলিমি ফুসুকুন, কোন মুসলিমকে গালিগালাজ করা হলো ফাসিকি কাজ, ওয়া কিতালুহু কুফরুন, মুমিন ব্যক্তিকে, মুসলিম ব্যক্তিকে হত্যা করা হলো কুফরি। মানুষকে গালিগালাজ করা এটা হলো কবিরা গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে সিবাবুল মুসলিম ফুসুকুন, মানুষকে গালিগালাজ করা, কোনো মুসলমান ভাইকে গালি দেওয়া এটা হলো ফাসিকি, আর কোনো মুসলমান ভাইকে হত্যা করা হচ্ছে কুফুরি। অর্থাৎ কোনো মুমিন যদি কোনো মুমিনকে হত্যা করে সে কুফুরি করল। এই সমস্ত কর্মকাণ্ড রীতিমতো আমাদের সমাজে, আমাদের দেশে অপর মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করে, কি বলেন, এবং মানুষকে সামান্য কথাবার্তায় তার সাথে মতের অমিল হলেই গালিগালাজ করে, এমন মানুষ আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যারা গালিগালাজ করে মানুষকে তারা ফাসিকি করলো, যারা গালিগালাজ করে তারা হলো ফাসিক ব্যক্তি। আবার এমন কিছু মানুষ আছে এই জিহ্বা দ্বারা কত ভয়ানক কাজ করে থাকে, যেমন মানুষ সম্পর্কে পরনিন্দা করে। হাদিস শরীফের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, সুনানে দারিমির দুই হাজার আটশত বিশ নং হাদিসের বর্ণনা রয়েছেন, আন আম্মার আন النبي صلى الله عليه وسلم قال من كان ذا وجهين في الدنيا كان له يوم القيامة لسانان من نار। নবীজি সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, যারা মানুষের আড়ালে নিন্দা করে, দুই চেহারা বিশিষ্ট মানুষ কিয়ামতের দিবসে তাদের দুইটি আগুনের জিহ্বা থাকবে। দুই চেহারার মানুষ বলতে যেমন একটি চেহারা তাকে তার খুব ক্লিন ভালো, আবার একটি চেহারা রয়েছে যেই চেহারা নিয়ে একজনে গীবত শেখায়াত করে, আছে না নাই? সামনে আসলে একবার পেরেশ প্রশংসা করতে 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 উপরে উঠে ফেলে, আবার তার পিছনে গেলে অন্য মানুষের কাছে তার সম্পর্কে গীবত করে, নিন্দা করে এবং তার বদনাম করে। এরা হলো চগলখোর মানুষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যারা দুই মুখী লোক রয়েছে, চগলখোর ব্যক্তি রয়েছে, কিয়ামতের দিবসে তাদের দুইটি দুইটি আগুন বিশিষ্ট জিহ্বা তাদেরকে আল্লাহ তাআলা দিবেন। দুইটি জিহ্বা থাকবে তাদের, জিহ্বা থাকবে জাহান্নামের আগুনের। এরা হলো সেই সমস্ত ব্যক্তি যারা চগলখুরি করবে দুনিয়াতে, মানুষ সম্পর্কে গীবত শেখায়াত করবে, পরনিন্দা করবে, অথচ তার সামনে আসলে ভালো, তার প্রশংসা করবে, একটু পিছু হটলেই তার বদনাম শুরু করবে ওরা মানুষের কাছে যে এর মতো খারাপ কোনো মানুষ এই দুনিয়াতে নাই। এই ধরনের মানুষ আমাদের সমাজে আছে না নাই? কাজেই এই ধরনের কর্মকাণ্ড থেকে আমাদের জিহ্বাকে, আমাদের এই জবানকে হেফাজতে রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদের জিহ্বাকে সংযত রাখার তৌফিক দান করুক।